এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। This is my coffee shop with brand name N5 coffee shop Al Khariz, Saudi Arabia. So কেমন লাগলো জানাবেন আপনারা। আমি ফুল রিভিউটা দিয়ে দিচ্ছি আমাদের কফি শপের, আর Location টাও থাকবে ইনশাল্লাহ। দেখেন আপনারা, আমি ফুল ভিডিওটা দিয়ে দিতেছি। ওকে, এটা হচ্ছে গাইজ আমাদের কফি শপের বাইরের যে ওয়েদার ইয়াগুলা, এটা হচ্ছে বাইরের সাইডটা। আর আমাদের কফি শপ হচ্ছে, কফি শপের নেম হচ্ছে N5, কোম্পানির নেম N5। আমার অনেক সুন্দর, আপনারা দেখেন কেমন লাগে জানাবেন comment বক্সে। আদারওয়াইজ দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড, আমাদের আল খারিজে ব্রাঞ্চ, একটা ব্রাঞ্চ মদিনাতে ব্রাঞ্চ আছে। সো দেখেন এই যে কত সুন্দর প্লেস, দেখেন আপনারা দেখেন। আর কেউ যদি আসতে চান আমি Location টা দিয়ে দেবো, আপনারা চলে আসবেন। আল খারিজে আসলে চলবে। আর ফুল Location টা আমি comment বক্সে দিয়ে দিব। আর এটা হচ্ছে ভিতরে, আমাদের এখন বর্তমানে অফার চলতেছে। গাইস দেখেন, এটা হচ্ছে ভিতরের দৃশ্য। এটা হচ্ছে ক্যাশ কাউন্টার। এই সাইডে চাইলে আপনারা বসতে পারেন, আড্ডা দিতে পারেন, any no problem, that's why. এটা হচ্ছে আমাদের কফি শপের ভিতরে যে দৃশ্যটা, একেবারে আমরা কফি বানাই, that's why. N5 ব্র্যান্ডের যে লোগোটা, that's why good. Onest floor or secondest floor, first onest floor review or secondest floor. Sir onest ফ্লোরে এই যে এগুলো আমাদের, আর সেকেন্ড ফ্লোরে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আমার সাথেই থাকুন। আমাদের এখানে লিফট আছে, লিফটের একটা ব্যবস্থা আছে ভালো। আপনার চাইলে সিঁড়ি দিয়েও যেতে পারেন, বাট আমরা সিঁড়ি দিয়ে যাব না, লিফটে না সিঁড়ি দিয়ে যাই। চলেন দেখাই আপনাদেরকে একটু দৃশ্যগুলা। এটা হচ্ছে সিঁড়ির দৃশ্য, আর সিঁড়ি থেকে নিচের প্লেসটা আসলে অনেক সুন্দর দেখা যায়। এই যে দেখেন, সুন্দর একটা দৃশ্য। ভিতরের ইয়েটাও ভালো হয়েছে আমাদের। আপনারা জানান কেমন হয়েছে comment বক্সে, আপনার থেকে দেখি কেমন হয়েছে। আমরা আরও সুন্দর করে, আরও সুন্দর করার চেষ্টা করব। আপনাদের কমেন্টের আশায়, আপনাদের আনসারের আশায় আমরা থাকবো। That's why 20 ফ্লোরের যে ইয়েটা, ওইটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, কেমন লাগে জানাবেন। কেউ আসতে চাইলে comment বক্স করতে comment করতে পারেন। আদার্স ওয়ে এই সাইডটা আমরা আপনাকে Location দিয়ে দেবো, চলে আসবেন।
এটা হচ্ছে বাইরের দৃশ্যটা, বাইরের দৃশ্যটা অনেক সুন্দর। আর এটা ফুল ভিতরের দৃশ্যটা হচ্ছে এটা। কেউ বাইরে বসে, কেউ ভিতরে বসে, যার যেখানে ভালো লাগে। বাইরের ওয়েদারটাও সেই। এখান থেকে ফুল আল খারিজের যে মোড়টা ওইটাও দেখা যায়, আপনারা দেখতে পারেন, আসতে পারেন, এখানে আড্ডা দিতে পারেন, কেমন লাগে। বা ভিডিওতে দেখছেন অনেক, আসতে পারেন, এসে দেখতে পারেন আপনারা আমাদের ইয়েটা। আমাদের ব্রাঞ্চটা হচ্ছে আল খারিজ মোড়ের পাশেই। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা লিঙ্ক দেখে আসতে পারবেন, there is no problem. তো গাইস কেমন লাগে আপনারা তো দেখলেন, জানাবেন কেমন লেগেছে আমাদের N5 Al Kharij ব্রাঞ্চের যে ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে শো করলাম, আপনাদেরকে দেখালাম। জাস্ট কেমন লাগে একটু কমেন্টে জানান। আর কেউ যদি সৌদিতে থাকেন আসতে পারেন, আমাদের এখানে ঘুরে যেতে পারেন, আপনাকে welcome N5 ব্রাঞ্চে। তো এতটুকুই আজকের মতো, কেমন লাগে জানাবেন। এরপরে আমরা নতুন নতুন ভিডিও আনবো, বা আমাদের কিভাবে কফি বানাই, কিভাবে কি করি, ইনশাল্লাহ আমাদের কিচেনে কী হয় বা কীভাবে আমরা কফিগুলো মেক করি, আপনারা সবগুলোই পাবেন। আল্লাহ হাফেজ আজকের মতো, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করেন, লাইক করেন, comment করেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিও কামিং।